হিজাব বোরখায় নিজেকে ঢেকে ছেলে জয়কে নিয়ে বের হয়ে বিপাকে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই ভিডিও দেখে কি বলছেন ঢালিউড কুইন বুবলি? তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন।
আসলে আমার মতো একটু এক্সাইটেড হয়ে যাচ্ছে। এই যে দেখুন,
অপুকে পনেরো লক্ষ টাকার গহনা উপহার দিল।
I think screenshot নেওয়া হয়ে গেছে আমার বিশ্বাস, কারণ।
নানা আলোচনা সমালোচনার পর এবার বোরখা পরে ছেলের সঙ্গে বাইরে বের হয়ে সমালোচিত হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ধর্ম নিয়ে বরাবরের মতোই একটি দ্বিমুখী আলোচনা তৈরি করতে এক এক সময় এক এক রকমের সাজে ধরা দেন এই ঢালিউড কুইন। ঠিক এমনই কিছু মন্তব্যের কবলে পড়েছেন ঢালিউডের এই কুইন। বলা হচ্ছে, ভণ্ডামি ছেড়ে পারলে সত্যি করেই মুসলমান হয়ে যাও অপু বিশ্বাস। অপু বিশ্বাস এর আগে একটি টিভি প্রোগ্রামে বলেছে, সে নাকি তার ধর্ম পরিবর্তন করেনি, সে তার হিন্দু ধর্মেই আছে। তবে বিভিন্ন সময় বোরখা পরে এবং বিভিন্ন ইসলামিক কর্মকাণ্ডে লিপ্ত হয় সবসময় যেন বিতর্কিত হয়ে থাকেন এই নায়িকা। তবে স্বামী শাকিব খান ধর্মের মুসলিম ধর্মের হওয়াতে সে সবসময় যেন মুসলিম ধর্মের প্রতি অন্যরকম একটি টান প্রকাশ করে। কিন্তু এসব ভণ্ডামি বাদ দিয়ে সে তো হিন্দু থেকে মুসলিম হতেও পারে, এমনটাই মন্তব্য করে নেটিজেনরা।